আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা কিনা Quick Earn এতদিন যাবৎ কাজ করছেন, সো আমরা মূলত অ্যাপটা চেঞ্জ করছি, Quick Earn থেকে কুইক ক্যাশে কাজ করবো এখন থেকে সবাই। Quick Earn সমস্যা আছে, সো আমাদের ডেভেলপার ব্যস্ত থাকার কারণে আমরা কুইক ক্যাশটা এখন ব্যবহার করব, Quick Earnটা অফ থাকবে। সো আগামীকালকে পর্যন্ত কাজ করতে পারবেন। কাজ করতে পারবেন বলতে বিষয়টা এরকম না, যাদের কিনা কয়েন ব্যালেন্স রয়ে গেছে কিছু, আপনাদের কয়েন হইলে 4000 কয়েন হইলে তো রিচার্জ নিতে পারবেন। সো অন্তত যাদের 4000 কয়েন হয়েছে তারা মূলত কুইক ক্যাশে কাজ করুন নতুন অ্যাপে। কুইক ক্যাশে কাজ করুন, Quick Earn আর কাজ করেন না কেউ। Quick Earn মোটামুটি অনেক ধরনের সমস্যা, এগুলো আবার ফিক্স করতে সময় লাগবে, যার কারণে আপনাদের যাতে লস না হয় বা বসে না থাকতে হয়, সেই কারণেই মূলত আমরা কুইক ক্যাশটা চালু করে দিয়েছি, ওইটা অফ করে দিয়ে। সো আপনারা মূলত অ্যাপটা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনার সরাসরি লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবেন। সো যার যেখান থেকে সুবিধা ওইখান থেকে করবেন। দেখুন সিম্পল এখানে ক্লিক করলে আমার ডাউনলোড করা আছে এখানে। আচ্ছা আপনাদেরকে দেখাই, অনেক আসলে বোঝে না। এই দেখুন অ্যাপটা, এখানে ক্লিক করলে ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর এখানে ক্লিক করবেন, করার পরে দেখুন প্যাকেজ ইনস্টল, অনেকের ফোনে এপিকে ইনস্টল এরকম কিছু আসতে পারে। সো আমার ফোনে মূলত আপনার প্যাকেজ ইনস্টল আসছে। দেখুন আমার এখানে প্যাকেজ ইনস্টল, অনেকের এপিকে ইনস্টল আসবে। সো এপিকে ইনস্টলে ক্লিক করবেন, করার পর এখানে নিচে দেখুন জাস্ট now অথবা অলওয়েজ যে কোনো একটাতে ক্লিক করবেন। এই দেখুন এখানে বা এখানে। সো আমি জাস্ট now click করলাম, ইনস্টল। হ্যাঁ, এখন ইনস্টল বাটনে ক্লিক করবেন, ইনস্টলে দিলাম, দেন অ্যাপটা ইনস্টল হচ্ছে। সো ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ওকে, ইনস্টল হয়ে গেছে। এখন জাস্ট সিম্পলি ওপেনে ক্লিক করলাম, দেন আমাদের অ্যাপটি ওপেন হবে। দেখুন এখানে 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 এগ্রিতে ক্লিক করবেন, এই এগ্রি বাটনে ক্লিক করবেন। করার পর এখানে ভাষা সিলেক্ট করবেন, আপনি কোন ভাষায় অ্যাপটা সম্পূর্ণরূপে দেখতে চান। এখানে ইংলিশ আছে, বাংলা আছে, সো যার যেটা পছন্দ। সো আমি ইংলিশ সিলেক্ট করলাম। এখানে গেট স্টার্টে ক্লিক করবেন, গেট স্টার্ট।
দেন এইখানে যাদের কিনা মোবাইল আছে তাদের জন্য খুবই ইজি। আপনারা মূলত সরি যাদের কিনা জিমেল মোবাইলে আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে, সিম্পলি লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। দেন আপনাদের মেলটি সিলেক্ট করবেন। সো আমি আপাতত একটি মেল দিয়ে লগ ইন করে নিচ্ছি। ওকে, মেলটা সিলেক্ট করলাম, করার পর অটোমেটিক আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে ওই মেলের আন্ডারে, ওই মেল দিয়েই। দেন এখানে এগ্রিতে ক্লিক করবেন, এই এগ্রি বাটনে ক্লিক করবেন, এখানে নোটিফিকেশনটা অ্যালাউ করে দেবেন, অ্যালাউ। ওকে, এখানে রেফার কোড বসাবেন যদি আপনারা রেফার কোড থাকে কারোর, যদি না থাকে সিম্পল এখানে ক্রস বাটনে ক্লিক করে দেবেন। আমি ক্রস দিচ্ছি, দেখুন welcome bonus হিসেবে আমার 100 কয়েন আছে। দেখেন 100 কয়েন আমার। ওকে, এখানে কাজ হচ্ছে কি, কাজ মূলত রিড আর্টিকেল, নিয়ম আগেরটাই। আর এখানে আছে প্লে জোন, প্লে জোনে গেম খেলা, শুধু প্লে জোনে 25 কয়েন একটা কাজের জন্য 2 মিনিট সময়। সো রিড আর্টিকেলে ক্লিক করলাম। দেন এখানে আমাদের কাজগুলো মূলত এই অ্যাপে এভাবে আসবে, যে আর্টিকেলগুলো আছে এগুলো মূলত আপনার 30 মিনিট পর পর চেঞ্জ হবে। কারোর যদি 30 মিনিট আগে যদি 30 মিনিটের মধ্যে যদি এই কাজগুলো সম্পূর্ণ করে ফেলেন সেক্ষেত্রে হয়তো বা আসতে সময় লাগতে পারে। সো এটা নিয়ে কোনো টেনশন নেই, 30 মিনিট হলে অটোমেটিকলি আবার নতুনভাবে আর্টিকেলগুলো শো করবে। সো যে আর্টিকেলগুলো দেওয়া আছে এগুলো মূলত ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে। এই আর্টিকেলগুলো করতে 30 মিনিট প্লাস সময় লাগবে আপনাদের। ওকে, সো কাজের বিষয় আসলে ভিডিওতে দেখাবো না, কারণ নিয়ম আগেরটাই। তারপর আমি একটি করে দেখাচ্ছি, একটু ভিন্ন। ওকে, 60 সেকেন্ড। এটা হচ্ছে আর্টিকেল দেখার। দেখুন অ্যাড আসছে, অ্যাডটা দেখবো 10 থেকে 15 সেকেন্ড। নিচে যাবেন, যাওয়ার পর আরেকটা অ্যাড লোড নিচ্ছে, এটা ক্রস দিয়ে দেবেন। ওকে, আরেকটা জিনিস আমি দেখে দিচ্ছি, আমি ব্যাগে দিচ্ছি, আমার কিন্তু 60 সেকেন্ড হয় নাই। এই দেখুন এখানে একটা অপশন এই অ্যাপে, এই দেখুন এখানে আপনার 60 সেকেন্ডের কাজ, তার মধ্যে এ দেখুন 29 সেকেন্ড কাজ করছে, 31 সেকেন্ড বাকি রয়েছে। এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করলে বাকি 29 সেকেন্ড কমপ্লিট হওয়ার পর ব্যাকে দিলে আমাদের টাস্কটা কমপ্লিট হবে। এখানে দেখুন এটা প্রগ্রেস 60 সেকেন্ডের, যে সেকেন্ড দেওয়া থাকে আর কি, ওটার প্রগ্রেস মূলত এটা। সো আমি এখন কন্টিনিউতে দেবো, আর যদি লিভ অন জিরোতে দেই সেক্ষেত্রে কোনো কয়েন পাবো না, এই টাস্কটা মাইনাস হয়ে যাবে। সো আমি কন্টিনিউ প্লেতে দিলাম। ওকে, এখন 30 সেকেন্ড থাকবো, বাকি 30 সেকেন্ড। তবে কেউ এইভাবে করবেন না, সবাই চেষ্টা করবেন। আপনাদেরকে লাস্ট টাইম একটি অ্যাপ দিয়েছিলাম, ওই অ্যাপ যদি ফলো করে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনার টাইমটা সেভ হবে। 30 সেকেন্ড হওয়ার পর আমি ব্যাক দিব। ওকে, আশা করি আমার 30 সেকেন্ড হয়ে গেছে। আমি এখন ব্যাকে দেই। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে, প্রগ্রেসটা ফুল হয়ে গেছে। সো এখানে ক্লিক your রিওয়ার্ডে ক্লিক করবেন, তারপর ক্রসে দেবেন, তাহলে আমাদের কয়েন যোগ হয়ে যাবে। ক্লেমে দিলাম, এই দেখুন 15 বোনাস রিসিভ। দেন এখন ক্রসে দেবো, আমার এই টাস্কটা কমপ্লিট। সেম বাকি টাস্কগুলো সেম, অ্যাডে ক্লিক একটা যেভাবে দেখা দিছে ওইভাবে। দেখুন আমার 100 কয়েন ছিল welcome bonus, এখন 15 কয়েন যোগ হয়েছে একটা কাজের জন্য। আপনারা উইথড্র হচ্ছে এখানে, উইথড্র। তারপরে এখানে এই অ্যাপের মধ্যে মূলত আপনাদের টপ র্যাঙ্কিংয়ের কয়েন আছে, উইকলি, মান্থলি। ওটা যখন কিনা উইকলি সবচেয়ে বেশি কাজ করবেন তারা মূলত একটা বোনাস পাবেন। ওকে, গিফটে গেলাম, যাওয়ার পরে দেখুন আমাদের কাজ সেম, রিচার্জ, রকেট, নগদ, উপায় অ্যাড করা হয়েছে নতুনভাবে। রিচার্জ আছে নগদ, রকেট, উপায়, বিকাশ এবং কি বাইন্যান্স, দুইটা নতুন করে অ্যাড করা হয়েছে, বাইন্যান্স এবং কি উপায়। যারা কিনা বাংলাদেশের বাইরে তারা বাইন্যান্সে নিতে পারবেন, ইন্ডিয়ার যদি কেউ কাজ করে। রিচার্জে দেখুন 4000 কয়েন হলে আপনি উইথড্র করতে পারবেন। রকেট সেম উইথড্রর মেথডগুলা, উপায়ে 50 থেকে শুরু, 50, 100, 150, বাইন্যান্সে $1, $2। আর এখানে কর্নারে আসলে দেখবেন প্রোফাইল, প্রোফাইলে গেলাম, তারপর আপনারা এখানে আছে হিস্টোরি, লিডার বোর্ড, এখানে যে ফাংশনগুলো আপনাদের প্রয়োজন এগুলো চেক করতে পারবেন। আমি হিস্টোরিতে গেলাম, এই দেখুন আমার কাজের হিস্টোরি আজকের এখানে দেখাচ্ছে। একটা আর্টিকেল কাজ করছি 15 কয়েন, welcome bonus 100 coin. এখানে রিওয়ার্ড হিস্টোরি বলতে উইথড্র হিস্টোরি, যদি উইথড্র করে থাকেন এখানে শো করবে। এখন আমার কোনো উইথড্র হিস্টোরি নাই, যার কারণে এখানে দেখাচ্ছে না। সো ভিডিওটা লং করলাম না, এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পারবেন এটার মাধ্যমে। তারপর যদি না বুঝে থাকেন, আমাদের অ্যাডমিনের আইডি মূলত টেলিগ্রামে দেওয়া থাকে। আচ্ছা, টেলিগ্রামে দেখাই দিচ্ছি। এই দেখুন, টেলিগ্রামে আপনি আসার পর সিম্পলি উপরে টেলিগ্রামে ক্লিক করবেন, এখানে নামে ক্লিক করবেন এখানে, দেন এই যে এখানে দেখুন আপনার অ্যাডমিন হেল্প আইডি, এখানে যদি ক্লিক করেন সালাউদ্দিন 099-এ, দেন সরাসরি অ্যাডমিনের আইডিতে নিয়ে যাবে। এই দেখুন অ্যাডমিন আইডিতে নিয়ে আসছে। দেন এখান থেকে আপনারা সরাসরি মূলত চ্যাটের একটা অপশন পাবেন। এটা আমার নিজের অ্যাকাউন্ট, যার কারণে দেখাচ্ছে না। মেসেজের একটা আইকন দেখবেন, দেন মেসেজে ক্লিক করলে সরাসরি অ্যাডমিনের সাথে আপনার বিস্তারিত জানাবেন। তবে কেউ একটা জিনিস আজকে ক্লিয়ার করতেছি, কেউ হাই হ্যালো দেবেন না অ্যাডমিনকে আইসা। অ্যাডমিন খুবই ব্যস্ত থাকে, কারণ এখানে শত শত লোক কাজ করে, অনেকে SMS করে। আপনার অ্যাকাউন্টের যেই মেল, আপনার নাম, কি সমস্যা বিস্তারিত লিখে তারপর SMS করবেন। তারপর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও করবেন, কি সমস্যা ওই ভিডিওটা অ্যাডমিনকে দিয়ে একটা ভয়েস দেবেন। ভয়েস দিলেও আপনাদের জন্য ইজি হয়, শর্ট সময়ে দিতে পারবেন, বিস্তারিত বলে SMS করলেও করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Quick earn লাইফ টাইম থাকবে, পেমেন্ট 100% করা হচ্ছে, করা হবে, শুধু আপনার নিয়ম মেনে যান। আমরা কিন্তু পেমেন্ট কম দিচ্ছি না, তবে আপনার নিয়ম না মানলে আমরা বাধ্য হব। এক্সাম্পল, আজকেই আমাদের কাউন্টিং অনুযায়ী আপনারা যে কাজ করছেন, আমার 500 টাকা আমার পকেট থেকে দেওয়া লাগছে। এক্সাম্পল, আপনারা যদি আজকে যদি 1000 টাকার কাজ করছেন, আমি আপনাদেরকে পেমেন্ট করতে হয়েছে 1500 টাকা। সো I hope সবাই নিয়ম মেনে কাজ করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।